ভ্রমণ পিপাসু বন্ধুরা, কেমন হতো যদি কোনো যাত্রায় পাহাড়ের চূড়া থেকে মহার্ঘ ঝর্ণার সাথে রামধনুকে সাথে নিয়ে নেমে আসা যেত কফির সুবাস আর থাই খাবারের ঘ্রাণে ভরা এক গ্রামে, যেখান থেকে আবার সর্বোচ্চ বিন্দুর দর্প চূর্ণ করে রাজা রানীর প্রেম কাহিনীর সাক্ষী হয়ে শুকনো ফলের বাজার বেয়ে নেমে আসা যেত। আমার সাথে পাড়ি দেবে সেই রূপকথার রাজ্য দই ইন্থাননে?
নমস্কার, আমি অনন্যা, তোমাদের সবাইকে স্বাগত অনন্যা ঝুলির নতুন একটি পর্বে। তোমরা কি জানো থাইল্যান্ডের সব থেকে উঁচু পাহাড় কোনটি? দই ইন্থানন। এই নামের সেখানে একটি ন্যাশনাল পার্ক রয়েছে, Doi Inthanon National Park. এই থাই শব্দ দই, এই কথাটির অর্থ হলো ইংরেজিতে মাউন্টেন কিংবা হিল আর বাংলায় পাহাড়। আজ আমি তোমাদের সেই রহস্যময় যাত্রাতেই নিয়ে যাব, যেখানে রয়েছে থাইল্যান্ডের সব থেকে উঁচু পয়েন্ট, রয়েছে রাজা রানীর সুন্দর টুইন প্যাগোডা, আরো রয়েছে থাইল্যান্ডের সব থেকে বড় ওয়াটারফল আর স্থানীয় উপজাতিদের সংস্কৃতি দেখবার সুযোগ। তবে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওতে যাওয়ার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে ইন্সপায়ার করো নতুন নতুন ভিডিও তৈরি করবার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট মাস্ট। তাহলে চলো ভিডিও শুরু করা যাক, তোমাদের নিয়ে যায় এবং দেখি কি কি অপেক্ষা করছে রূপ অফ থাইল্যান্ডে।
ঘড়িতে তখন ঠিক সকাল 7টা। আমাদের যাত্রা শুরু হলো। আজ আমরা গেট your guide থেকে 800 থাই বাহাত পার পার্সনের বিনিময়ে Doi Inthanon National Park ঘুরবার জন্য একটি ডে ট্রিপ বুক করি এবং যার প্রথম স্টপই হলো Mae Klang Waterfall, যা থাইল্যান্ডের সর্ববৃহৎ ওয়াটারফল।
আজকে আমরা এসে পড়েছি দই ইন্থানন ন্যাশনাল পার্কে। থাইল্যান্ডে 50টার উপর ন্যাশনাল পার্ক আছে, আর তার মধ্যে 30টাই আছে চিয়াংমাইতে। আর এই 30টার মধ্যে 3টে ন্যাশনাল পার্ক খুব ভালো দেখতে, আর সেটা রয়েছে এই চিয়াংমাইতেই। তো চিয়াংমাইয়ের মধ্যে তার মধ্যে একটাতে আমরা আজকে এসেছি, সেটা হচ্ছে দই ইন্থানন। এখানে ফার্স্ট যে প্লেস সেটা হচ্ছে এটা Mae Klang Waterfall. এই যে এদিকটা দেখো তোমরা।
স্থানীয় লোকেদের বিশ্বাস এই ঝর্ণার জল পাহাড়ি আত্মাদের আশীর্বাদ। এখানকার শব্দ, ঠান্ডা জলের ছিটে আর সতেজ বাতাস ভ্রমণের অভিজ্ঞতাকে আরও সুন্দর করে তোলে। এখানে যদি সকাল সকাল আসা যায় তাহলে খুব সুন্দর আলো এবং কম ভিড় পাওয়া যায়।
চারিপাশটা দেখো কি সুন্দর ঘন জঙ্গল একদম। আমি আগেই বলেছিলাম আমি তোমাদেরকে এবার ফরেস্ট দেখাবো, পাহাড় দেখাবো, সমুদ্রও দেখাবো। তো আজকে তোমরা ফরেস্ট আর পাহাড় একসঙ্গে দেখতে পাবে। অ্যাকচুয়ালি চিয়াংমাই ব্যাংককের মতন হ্যাসল বাসল নেই, এটা অনেকটাই শান্ত পরিবেশ আর খুবই সুন্দর একটা জায়গা। আমার তো খুব পছন্দ হচ্ছে, আমি একটু নেচার লাভার, তো সেই জন্য আমার এই জায়গাটা বেশি ভালো লাগছে। প্রচুর গ্রিনারি, আর আওয়াজ শুনতে পাচ্ছ? ওয়াটারফলের একটা জোরে আওয়াজ হচ্ছে। এখানে প্রচুর ওয়াটারফল রয়েছে, তার মধ্যে একটা ম্যাকলাং, এটা বেস্ট ওয়াটারফল, সব থেকে বড় ওয়াটারফল। এরপরে আছে ওয়াচিরাতান, সেখানেও আমরা যাব, মনে হয় এর পরেরটাই ওয়াচিরাতানে। চলো তাহলে let's go.
গাড়িতে মিনিট 10 চলার পরই আমরা পৌঁছলাম Wachirathan Waterfall, যা থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর ওয়াটারফল। 80 মিটার উঁচু থেকে নেমে আসা এই ঝর্ণাকে ডাকা হয় ঝর্ণার রানী। এ বিষয়েও স্থানীয়দের গল্প আছে। বলা হয় যখনই আকাশে সূর্য থাকে ঠিক তখন তখনই এই ঝর্ণার পাশে রামধনুকে দেখা যায়, আর এটিই হলো এখানকার সৌভাগ্যের প্রতীক। তাই এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি যেন তার শক্তি দিয়ে তোমাকে স্বাগত জানাচ্ছে আর রক্ষা করছে। আমি থাকি উত্তরবঙ্গে, ঝর্ণা আমার কাছে খুব একটা নতুন নয়, তবু এই ঝর্ণাকে দেখার পর একে বিদায় জানাতে আমার একটুও মন চাইছিল না। ঝর্ণার গল্পকে পেছনে ফেলে এবার আমরা এলাম শান্ত এক গ্রামে, ক্যারেন কফি ভিলেজ। এখানে ক্যারেন জনগোষ্ঠী শত শত বছর ধরে পাহাড়ের ঢালে কফি চাষ করে আসছে। তাদের বিশ্বাস এই কফি পাহাড়েরই দান, মাটির উর্বরতা থেকেই আসে এই কফির স্বাদের গভীরতা।
Welcome drink.
For you, tea and coffee, or you can drink or you can refill. Karen is the name of the people here. We are the mountain people. We living on this mountain over 150 years. Yeah. In the order here we grow opium, but now we change to grow coffee.
Oh, thank you.
Somebody calling here like.
এই যে Karen village, Karen ভিলেজে এসে আমরা কফি, টি এগুলো ট্রাই করছি। এই যে দেখো, আমরা সবাই ট্রাই করছি। এই যে রঞ্জন নিচ্ছে। রঞ্জন, চলো চিয়ার্স। হ্যাঁ, খেতে নেই। Yes.
আমার ঠোঁট পুড়ে গেল তো।
সিম্পল টি, আমারটা তো টি মনে করো।
তোমার জিভ পুড়ে গেল।
হ্যাঁ, এমনি সিম্পল।
কফির সুবাসের পর এবার দুপুরের খাবার পালা। গ্রামেই আসলো থাই লাঞ্চ, পাহাড়ি তাজা সবজি দিয়ে তৈরি খাবার। এটা শুধু পেট ভরানোর খাবার নয়, বরং পাহাড়ি মানুষের আতিথেয়তার স্বাদ। দুপুরের খাবার খেয়ে আমরা রওনা হলাম থাইল্যান্ডের সর্বোচ্চ বিন্দুর দিকে। 2565 মিটার উচ্চতায় রয়েছে এই জায়গা। একটা পুরনো লোককথা আছে, পাহাড়ি আত্মারা নাকি এই জায়গাকে পাহারা দেন, তাই স্থানীয়রা একে ডাকে আকাশের ছাদ। কুয়াশা, ঠান্ডা হাওয়া মিলিয়ে মনে হয় যেন এক অন্য জগতে আমরা চলে এসেছি।
Put the coin like
Or the elevation marker, yeah, 2,575 meter.
stand up. Like this. The life will grow up to, and up to yourself.
Yeah, the mapping of the Thailand has got all them the elevation marker.
That you believe. So about me, we take some beer tonight.
That one.
আমাদের গাইড রব জানালো, এখানে নাকি যে কোনো কয়েন খাড়া করে রাখলেই সে একদম সোজা দাঁড়িয়ে থাকে। রবের কাছে বিভিন্ন গল্প শুনে আমরা আবার এগিয়ে চললাম থাইল্যান্ডের সর্বোচ্চ বিন্দুর কাছে। সেখানে গিয়ে কয়েকটি ফটো তুলে আবার একটি ছোট্ট ট্রেল করে আমরা ফিরে এলাম। থাইল্যান্ডে আসার পর থেকেই আমি যে খাবারটা রোজ নিয়ম করে খেয়েছি তা হলো কোকোনাট আইসক্রিম। সেই কোকোনাট আইসক্রিমের স্বাদ নিতে নিতেই আমরা পৌঁছালাম এক রূপকথার রাজ্যে, হ্যাঁ, রয়্যাল টুইন প্যাগোডায়।
আমরা এখন চলেছি টুইন প্যাগোডা, মানে টুইন চেদি যেটা, তো সেখানে যাচ্ছি। আমার মনে হচ্ছে খুব সুন্দর জায়গাটা হবে। চলো, এখান থেকে একটা ভালো ভিউ আছে, সেটাও দেখতে পাবো আমরা।
রাজা ভূমিবল আর রানী সিরিকিটের প্রতি শ্রদ্ধা জানিয়ে তৈরি এই প্যাগোডা দুটো প্রেম আর ভক্তির প্রতীক। চারপাশে ফুলের বাগান আর উপরের থেকে চিয়াংমাইয়ের পাহাড়ি দৃশ্য, এটাই অনেক ভ্রমণকারীর কাছেই হাইলাইট। শীতকালে ফুল ফোটার সময় আসলে সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে যায়। আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা ফুল তো ছিল না, কিন্তু তাতে কি সৌন্দর্যের কিছুই কমতি ছিল না। পার্কের মধ্যে এসকেলেটার, এমন পার্ক কোথাও দেখেছো? আমরা চলেছি কুইন প্যাগোডার দিকে। কুইন প্যাগোডার চারপাশে রয়েছে বাগান, রানী তো তাই চারপাশে ফুল দিয়ে সাজানো। আর কিং প্যাগোডার চারপাশে রয়েছে পাথুরে বেশ কিছু স্থাপত্য। ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, তার ওই পাশেই রয়েছে চিয়াংমাই শহর। এখান থেকে গোটা চিয়াংমাইটাই দেখা যায়, কিন্তু সেদিন একটু কুয়াশা থাকায় পরিষ্কার দেখা যাচ্ছিল না। কুইন প্যাগোডার ভেতরে এবং বাইরে আমরা ভালো করে দেখে তারপরে রওনা হলাম কিং প্যাগোডার দিকে।
একদম তাড়াহুড়ো লেগে গেছে, কারণ টাইম দেওয়া আছে 3টে অবধি, আমাদের 10 মিনিট আর বাকি আছে। তাতে ওই হলো আর কি। এখন কিং পাগোডাতে আমরা যাচ্ছি, এদিকেই থাকবে পাপা। আমরা কুইন পাগোডাতে ফটো তুললাম, এবং খুব সুন্দর সুন্দর মানে ভিউ ছিল এখান থেকে, সেগুলো এনজয় করলাম। আর হচ্ছে অনেক ফ্লাওয়ার্স ছিল, দারুণ সুন্দর এখানে বাগানটা। আর জানো তো এখানে একটু টেম্পারেচারটা হালকা, তো ঠান্ডা লাগছে, স্পেশালি ইয়েতে তো খুবই ঠান্ডা লাগছিল গো। কি যেন বলে ওই যে হাইয়েস্ট স্পট ইন থাইল্যান্ড যেটা, ওইখানে আসলে জঙ্গলের ভেতরে তো, চল ওইখানেই থাকবে, আমরা নেমে তো যাই। একবার দেখে নে প্যাগোডার ভেতরে নেই তো।
এই হলো কিং প্যাগোডা। কিং প্যাগোডা এবং কুইন প্যাগোডা ভেতর থেকে এবং বাইরে থেকে একেবারে হুবহু একরকম, তারই কারণে এর নাম টুইন প্যাগোডা। আমরা তাড়াহুড়ো করে কিং প্যাগোডা দেখে রওনা হলাম মিটিং পয়েন্টের দিকে, কারণ হাতে সময় খুবই কম।
আমরা এখন এই যে মার্কেটে এসেছি। এই মার্কেটে স্পেশালি সব, বাবাম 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 দেখ কি সুন্দর সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার দেখ। এখানে সব ড্রাইড ফ্রুট, তারপরে নাটস, কিছু ভেজিটেবলসগুলো ড্রাইড নয়, পাওয়া যাচ্ছে। আমরা বেশ কিছু কিনলাম, ড্রাইড ম্যাঙ্গো কিনলাম, ওটা আমসত্ত্ব আর কি, আর একটা উইথ হানি ড্রাইড ম্যাঙ্গো, একটা জিঞ্জার, আর একটা নিলাম হচ্ছে একটা নাড়ুর মতন জিনিস। আচ্ছা, এইদিকে দেখো কি সুন্দর রাস্তার ধারে সানফ্লাওয়ার।
পাহাড়ের গায়ে বরাবরই ফুল খুব ভালো হয়, কিন্তু পাহাড়ি রাস্তার ধারে এতগুলো সূর্যমুখী ফুলকে ফুটে থাকতে তুমি কখনো দেখেছো? আমি তো কোনোদিন দেখিনি। আমার এত ভালো লাগছিল সেই ফুলগুলোকে দেখে, তাই একটু তোমাদেরকে ছবি না তুলে দেখালে হচ্ছিলই না।
হ্যাঁ,
ওটা নিয়ে নিয়েছি আমি।
আমাদের সবারই একটা ড্রেস আছে।
তুমি বাবা মামামের ওটা, মামামের আদা তোর mango.
Is this your dress code? Everyone wear like this?
Mong.
Oh, okay.
এই বাজারে পাওয়া তো যায় অনেক কিছুই, কিন্তু বুনো মধু আর শুকনো আম ভ্রমণকারীদের পছন্দের শীর্ষে। ভ্রমণের স্মৃতি ধরে রাখতে এখান থেকে কিছু কিনতে একদম ভুলো না যেন। এভাবেই শেষ হলো আমাদের Doi Inthanon National Park day trip. ঝর্ণার গর্জন, পাহাড়ি গ্রাম, রাজকীয় প্যাগোডা আর সর্বোচ্চ বিন্দুর অভিজ্ঞতা সত্যি ভোলার মতো নয়। তোমরাও যদি চিয়াংমাই ভ্রমণে আসো, এই ডে ট্রিপটি অবশ্যই তোমাদের লিস্টে রেখো। সত্যি বলছি, এ এক অন্য থাইল্যান্ড।